Welcome back to Bakul Samina Vlog USA one more time. Happy 4th of July, happy birthday to USA. আজকে আমেরিকাতে Independence Day, 4th of July. আমরা সবাই মোটামুটি সেলিব্রেশন করার জন্য বাসায় গেট টুগেদার পার্টি করছি সবাই মিলে। আমার ওয়াইফ মোটামুটি সারাদিন একটু ভালো মন্দ কিছু খাবারের আয়োজন করলো। খাবারটা একটু ডিফারেন্ট, কোনো রাইস নাই, তেমন একটা মিট নাই, শুধু চিকেন আছে। এখানে দেখছি shrimp fried, Thai soup, noodles, salad, কাবাব, ফ্রুটসের মধ্যে আনারস, অন্থন, চিকেন। এটা আমার শালে নিয়ে আসছে অন্থনটা এবং soup. Welcome back to my blog. 4th of July. Happy birthday to USA, right? কি খবর, কেমন আছো? কিরে সালমা, কি খবর? শরীর ভালো, মন ভালো? Very good. আমার ছোট বোন লাভলি কর্নারে।
আসসালামু আলাইকুম, happy 4th of July.
Yes. আজকে ঘরের মধ্যে একটা ঘরোয়া পরিবেশে ছোটখাটো আরেকটা ব্লগ তৈরি করার চেষ্টা করব।
Yeah, exactly. I was referring as well.
আজকে লিজা করতেছে।
So I was just like, well, as soon as she said that, I'm like,
Happy 4th of July. আসো আসো, welcome welcome welcome. আমার সব ফলোয়ার, কেমন আছো তোমরা? ভালো আছো? ভালো আছো?
আমার এই আঙ্কেলের ছোট বোন।
ছোট বোন।
আর রিকি হচ্ছে ওনার বড় ছেলে, আর সামিন হচ্ছে ওনার ছোট ছেলে, আর ও হচ্ছে সায়ান, ও হচ্ছে আমার।
ভিউয়ার্সরা আমার আগের ব্লগেও দেখছেন, এই দুজন তো লন্ডন থেকে আসছে বেড়াতে আমার বাসায়, আজকে ওদের ইনভাইট।
এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে ইউকি, আর এটা হচ্ছে ওদের
লুক চেঞ্জ। কেমন আছে? আমার ব্লগটা দেখছো? কেমন ছিল আমার ব্লগটা? অনেক সুন্দর। Did you like it?
Yes, it was cute.
তো আমার কটা সাবস্ক্রাইব করে দিছো আমাকে বলো তোমার ফ্রেন্ডদের কাছ থেকে। I didn't see any subscribe.
I didn't even see the video first. My brother saw my video.
Really?
Yeah, he sent me a Yeah.
You like it? That's good.
তারা এখন যাচ্ছে লার্গোতে, রাইট, ফায়ারওয়ার্কস দেখার জন্য। তো মোটামুটি একটু বললাম নাস্তা করে যাওয়ার জন্য, এটাই মেইন ডিশ। BMW X3 কি খাচ্ছ? আসো আসো, খাবার নিয়ে না কিছু। কি খবর, সবাই চলে গেছে? কে রে পিয়া, তুই যাস নাই?
না, যায় নাই মা।
তো দর্শকে জানাই, বাচ্চারা সব চলে গেল কোথায়, কোন জায়গায় গেল? ফায়ারওয়ার্কস দেখার জন্য, রাইট? এখন সবাই এখানে বসে আছে, বললাম যে চলো একটু ফটোশুট করি।
বাতাস খাচ্ছি।
খুব বাতাস নাই তো, গরম বাইরে। তোমাদের খাওয়া দাওয়া কি শেষ? খাইছো পিয়া?
সবাই খাচ্ছে এখন।
এখনো ডিনার চলছে। ও মাই গড, গেম সকার গেম দেখছে। কে শাহেদ, কখন আসলে? হ্যাঁ খা। কি হলো, কি হলো? বেশ কিরে
শোনো, আমার জামাই কাছ থেকে।
সাগর, কিরে কখন আসলি?
এই তো এইমাত্র আসলাম, 4th of July.
এখন এইমাত্র। হ্যাঁ, 4th of July.
হ্যাঁ,
হ্যাঁ, ফান করতেছিস? হ্যাঁ, আমরা ফান করতে পারছি না।
Independence day. হ্যাঁ,
ইন্ডিপেন্ডেন্স ডে
এটা আরেকটা।
পরিচয় করে দিচ্ছে সাগর এবং শাহেদকে। ওম্মা, সাগরের পাশে তুমি কি খাবার দাও, ঠিক আছে? তুমি তোমার ভাসুরকে দাও।
এই সাগর, চিকেন তান্দুরি খাবো, নুডলস খাবি?
এই সাগর একটা হবে না তো, এটা কি শাহেদের? শাহেদের একটা ঠিক আছে, সাগরকে দুটো দাও। এই সাগরকে দুইটা দাও, দুইটা তান্দুরি।
কেন সাগরকে দুইটা কেন? কেন ভাই, আমার ভাই কি বেশি খায়?
হ্যাঁ দেখ ভিউয়ার্সরা দেখেন তো দুজনের মধ্যে কে বেশি খায়, এ খায় নাকি এই সাগর?
আমার ভাই কি বেশি খায়?
লুক এট মি, না ও খায়?
আর তো ইয়া করো।
ও খায় না, না?
আমি আর আগের মতো খাইতে পারি না, আগের মতো আর খেতে পারি না।
ও আল্লাহ রে আল্লাহ, সাগর খাইলো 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 বাদ।
ও আজকে দুলাভাইয়ের পাশে সব পাইতেছে, কোক অনেক সময় কোক খুঁজে পাওয়া যায় না, লুকে রাখেন।
তাই নাকি? সালাদের কাণ্ড।
বকুল ভাই তো কোক খায়, শুধু পানি খায় না।
না না, আমি সবই খাই,
কোকটা পাওয়া যায় না।
হ্যাঁ বকুল ভাই আমেরিকা আসার পর থেকে আর মানে পানি খায় না, সোডার উপরে চলে।
সব কিছুই খাই আমি। পুরা মিথ্যা কথা, আমি পানি খাই।
সুগার বাড়ি মার দিবে।
এই দেখেন আমার শালি আমার সাথে দুষ্টামি করতেছে। কি করতেছো তুমি? আমাকে ভেঙাচ্ছ?
ব্লগিং করতেছে, ব্লগিং করতেছে।
ব্লগিং করতেছে কি?
হ্যাঁ, আপনার থেকে শিখছে একটু একটু শিখছে।
পিয়া ব্লগিং কি
হ্যাঁ,
আপনাকে কপি করতেছে।
কপি করে?
আপনার থেকে দেখে একটু একটু ব্লগিং শিখছে। দেখা তো।
ওরে বাবা রে, ফায়ার ওয়ার্কস শো আউট। মেয়ের জামাই নিয়ে আসছে, এখন বাইরে অ্যাক্টিভিটি হবে। কিরে BMW X3 চালাবা? এটা ফায়ার ওয়ার্কস করবা?
বাসার সামনে ফায়ার ওয়ার্কস হচ্ছে। এই গাড়ি যাচ্ছে, stop. Happy 4th of July. সবাই ফায়ার ওয়ার্কস দেখছে। এই গাড়িতে পড়বে না তো কারোর? না, হ্যাঁ না, কারোর গাড়িতে পড়বে না তো?
আমাদেরকে তুলে একটু। না, গাড়িতে পড়বে না।
Happy birthday to USA. Happy 4th of July. Oh my God.
আমরা কি কালা নাকি?
সবাই এনজয় করছে 4th of July fireworks. Dangerous mission চলে যাচ্ছি। Oh my God. Go! বাসার সামনে fireworks. We are all having fun.
আমি রাখবো।
আমি ফায়ারওয়ার্কস এর মধ্যে চলে যাচ্ছি, মিশন। কি আরো আছে? ওরে আল্লাহ, অনেক।
Unlimited.
Thank you, Tausif, for sponsor this fireworks. এই সবাই thank you বলো তৌসিফকে। Everyone say loudly.
Happy 4th July.
কি বলতাম?
বলো, say something about the fireworks. Samina চলে আসছে। তারাবাতি, তারাবাতি জ্বালাচ্ছে সবাই।
সামনে আসেন। সাহান, এখান থেকে নিয়ে নেন, নিয়ে নেন।
ইউকি এই পাশে না তো মনে হয় অন্য
এই সারানাকে দাও।
রং ইউকি তুমি রং গরম গরম লড়িয়ে না গরম।
আমারটা আছে এখনো।
Dude, stop burning my hand.
এই সালমান, ওই ছেলেকে দাও। পিচ্চিটা কই? পিচ্চিকে দাও একটা। আর একটা পিচ্চি কই? ওইটাকে দাও। বড়টা না? Happy 4th of July! Let's go! Hello, 4th of July!
Oh, this is half left. This is half left.
Yuki!
Happy 4th.
Happy, oh! হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট না? হ্যাঁ, সুন্দর।
বড় এটা আছে তো।
Wow. That's a good one.
দেখো দেখো জামাই পড়বে।
Samina খুব ফান করছে মেয়ের সাথে। We are all having fun on 4th of July.
Lighting দিচ্ছি ভাই।
Fireworks বাসার সামনে সবাইকে নিয়ে আমরা ফান করছি।
4th of জুলাইতে সবাই ফান করছে আমার বাসার সামনে। কি? না না না, আরো আছে এটা। Yeah.